বাংলাদেশের জনপ্রিয় তিনটা গাড়ি এলিওন, প্রিমিও, এক্সিও, তিনটাই তেলের গাড়ি, আর একটা হুন্ডা গ্রেস। এই চারটা গাড়ি নিয়ে আমরা লাইভে আসছি একজন নতুন মানুষকে সামনে নিয়ে। আব্দুর রহমান ভাই আমার সামনে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
ভালো আছি। আপনি হয়তো আমার অডিয়েন্সদের কাছে নতুন, বাট এই ব্যবসায় তো বহু পুরানা।
জি ভাইয়া,
নিউ ব্রাদার্স অটো থেকে আমরা লাইভে আসছি। অনেকেই কিন্তু এলিওন, প্রিমিও, এক্সিও তেলের গাড়ি খুঁজতেছেন। সো আজকে আপনাদের জন্য এলিওন, প্রিমিও, এক্সিও, সাথে একটা হুন্ডা গ্রেস, 2016 মডেলের একটা হুন্ডা গ্রেস গাড়ি রাখছি। আশা করছি চারটা গাড়ি দেখাবো, চারটাই আপনাদের পছন্দ হবে। সো এই মুহূর্তে আপনারা যারা এই শোরুমে আসতে চান, আপনাদেরকে আসতে হবে ফার্ম গেটের আগে ডাবল, কি বলে এটাকে, ফুটওভার ব্রিজের মাঝখানে।
ফুটওভার ব্রিজের মাঝখানে।
জি, ওনাদের ঠিকানা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের নিচতলায়।
আর ডাচবাংলা নিচতলা আরেকটা সহজ ঠিকানা আছে আমাদের, মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে আমাদের এই বিল্ডিংটা
আচ্ছা, 454 নম্বর পিলারের পাশেই বেসমেন্টে, ডাচ বাংলা ব্যাংকের নিচে।
বেসমেন্ট, রাইট। ডাচ বাংলা ব্যাংকের সাইনবোর্ডের ঠিক নিচেই আমাদের র্যামটা।
ওকে, তাহলে আব্দুর রহিম ভাই, আমরা প্রথম আব্দুর রহমান ভাই, প্রথমে আমি চারটা গাড়ি এক নজর খালি দেখাই দেই। হুন্ডা গ্রেস দেখাবো 2016 মডেল, তারপরে এক্সিও দেখাবো তেলের গাড়ি কিন্তু 2015 মডেলের, আর এরপর আপনাদেরকে দেখাবো রেড ওয়াইন কালারের একটা প্রিমিও, এটা হচ্ছে 2016-র,
ভাইয়া তেলের বলতে যে চারটা গাড়ি দেখাবো চারটা গাড়ি তেলের গাড়ি, মানে এলপিজি সিএনজি কোনোটাই নেই, কোনোটাতে গ্যাস বা এলপিজি নেই, চারটাই তেলের গাড়ি।
ও কোনো রাতেই গ্যাস নাই।
চারটার মধ্যে তিনটা হচ্ছে নন হাইব্রিড অকটেন দিবেন, আর একটা হচ্ছে হাইব্রিড ইউনিট,
জি, এটা হচ্ছে 2016 new shape Premio, red wine colour, R এখানে হচ্ছে Allion silver colour.
red and colour,
so এই চারটা গাড়ি আমাদেরকে ভালো মতো দেখাবে আব্দুর রহমান ভাই।
silver colour, right.
ভাইয়া, আপনি কোনটা আগে দেখাইতে চান?
শোরুমে তো ভাইয়া গাড়ি অনেকগুলো, অলমোস্ট 35টার মতো।
প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, এজন্য চারটা গাড়ি একবার ইন ডিটেলস আপনাদেরকে দেখাবো।
রাইট রাইট, এই জন্যই সব এতগুলো গাড়ির মধ্যে আমরা চারটা গাড়ি সিলেক্ট করে নিছি সবচেয়ে ভালো মানের ফ্রেশ কন্ডিশনের বেস্ট প্রাইজের মধ্যে। যে চারটা গাড়ি আমরা দেখাবো, একটু সময় নিয়ে চারটা গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
জি, শুরুতে কোনটা দেখাইতে চান?
ভাই শুরুতে আমরা হুন্ডা গ্রেসটা দিয়ে শুরু করি।
তার মানে আজকের এই ভিডিওতে সবচেয়ে কম প্রাইসের গাড়ি কিন্তু এটাই।
জি ভাই, এইটাই হচ্ছে আজকে সবচেয়ে কম প্রাইজের গাড়ি এবং কি সবচেয়ে ভালো মানের গাড়ি। কারণ হচ্ছে কি জানেন, কম তেলে ভালো মাইলেজ। যদি আপনি চান যে আপনি একটা গাড়ি কিনবেন, অকটেনে চালাবেন, সিএনজি এলপিজি করবেন না, কিন্তু তেলের মাইলেজটা ভালো দরকার, সেক্ষেত্রে হাইব্রিডের বিকল্প কিন্তু কোনো কিছু নাই।
জি,
তো আলহামদুলিল্লাহ হুন্ডা গ্রেস গাড়ি, এটার মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022, 47 সিরিয়াল, ডাক্তার ব্যবহৃত, ফার্স্ট পার্টি অনারের গাড়ি।
47 সিরিয়াল, সিরিয়ালটাও ভালো,
এবং ফার্স্ট পার্টি নতুন যে গাড়িটা কিনছে, যার নামে রেজিস্ট্রেশন হয়েছে, তার কাছে আমরা সরাসরি নিয়ে আসছি।
ওনার নামেই আছে, এবং বিখ্যাত ডাক্তার।
জি, ভদ্রলোক একজন ডাক্তার, বিখ্যাত ডাক্তার। আমি যদি বলি উনি হচ্ছে এই যে তেজগাঁ ইম্পালস হসপিটালের ডাক্তার, কিডনি বিশেষজ্ঞ, রাইট
জি, এবং কিডনি বিশেষজ্ঞ বোধহয়। জি, ওই ডাক্তার সাহেবের গাড়ি পার্সোনাল ব্যবহার করা গাড়ি, কখনো রেন্টে তো চলেই নাই, এটা উনি ফার্স্ট পার্টি, ওনার নামেই কাগজ।
রাইট।
এই যে দেখেন ডাক্তারের গাড়ি, এন্ড এই গাড়িতে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং সুবিধা আছে।
ইমার্জেন্সি ব্রেকিং সুবিধা আছে এবং কি বডি সেন্সর আছে। আর এটা হচ্ছে হুন্ডা গ্রেস অ্যালেক্স প্যাকেজের যে গাড়িটা, ওইটা কন্ডিশনের কথা যদি বলি ভাই, আমি মানে এক একটা পার্ট যদি আপনি খুলে খুলে দেখাইতে পারতাম, বাট অত সময় নিব না।
জি,
আপনি দেখেন চাকাগুলোর কন্ডিশন দেখেন, চারটা চাকা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ বলা যায় এটা। মানে উনি চাকাগুলা ইনস্টল করার পর এক সপ্তাহ মাত্র গাড়িটা ইউজ করছে, উনি আমাদের বলছে এবং কি আমাদের মেমোটা দেখাইছে
মানে আপনারা আনার আগে এক সপ্তাহ আগে গাড়ির চাকা চেঞ্জ করছে উনি।
এক সপ্তাহ আগে। জি, আর
এবং কিছু লাইটিং দেখা যাচ্ছে ভাইয়া, এগুলো কি আফটার মার্কেট মনে হয় করা?
ভাইয়া এটা আফটার মার্কেট, বাট হচ্ছে গাড়ির সাথে লাগানোই ছিল, উনি এটা ইনস্টল করছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এই লাইটটা।
জি,
এবং কি যে পার্কিং এর এই লাইটটা, যেটা পার্কিং দিলে ডিএলটা জ্বলবে, অনেক সুন্দর। পাশাপাশি ফগ লাইট তো আছেই। আর হচ্ছে কালারটা যেহেতু রেড ওয়াইন কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার। লাইভে কতটুকু বোঝা যাচ্ছে যায় না, কিন্তু বাস্তবে কিন্তু খুব সুন্দর লাগে কালারটা দেখতে।
পার্লের মতো যেমন দানা দানা থাকে না, এটার মধ্যে কিন্তু মুক্তা আছে।
জি, রেড ওয়াইন Cherry colour.
জি,
আর গাড়িটার কন্ডিশনের কথা যদি বলি ভাই হাসান ভাই, গ্লাস থেকে শুরু করে সামনের লাইট, পিছনের ব্যাক লাইট, একটা জিনিসও কোনো চেঞ্জ নাই, কোনো চায়না নাই, আফটার মার্কেটে প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে একদম বিল্ট ইন।
জাপানের।
জি, 100%।
আচ্ছা, এবং আজকের লাইভে কিন্তু দুইটা রেড ওয়াইন কালার গাড়ি আছে। একটা হচ্ছে বিলো 20 লাখ, যাদের বাজেট 20-এর নিচে তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। 20-এর না, 19-এরও না, আমার মনে হয় 18 লাখেরও নিচে, 18 লক্ষ টাকার নিচে।
18-র নিচে, 18-র একটু নিচে থাকবে।
এবং এটা কিন্তু ভাইয়া পার্কিং সেন্সর আছে, একটু আগে ভাইয়া বলছিল সেন্সর আছে, ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে,
এটার প্রাইসটা কিন্তু 18-র একটু উপরে দেওয়ার কথা ছিল, বাট হচ্ছে আপনার কারণে, আপনার রিকোয়েস্টের কারণে আমরা একটু কমাই নিয়ে আসছি।
কথা ছিল। জি জি, আমি বলছি ভাই এটা আজকের মধ্যে যেন সেল হয়ে যায়। এবং একটা ডাক্তার চালিত গাড়ি অনেকেই খোঁজে, একজন মানুষের স্বপ্ন আমরা এই গাড়িটা দিয়ে পূরণ করি আজকে। সো গাড়িটার ইন্টারনাল এক্সটার্নাল সবকিছুই আপনার ফিটিংস গুলো অরিজিনাল আছে, গ্লাস তো অরিজিনাল আছে, ডেফিনেটলি লাইট গুলো অরিজিনাল আছে। সো এটার পেপারস এর কি অবস্থা ভাইয়া?
এই পাশ থেকে যদি একটু দেখেন হাসান ভাই, পেপারসে এখনো পেপারসটা ফেল হয় না, আপডেট আছে, বাট খুব বেশি সময় নেই।
আচ্ছা
এই জন্য আমরা চিন্তা করছি প্রায় যেটাই সেল করি পেপারসটা আমরা আপডেট করে দিব।
আচ্ছা, ও তার মানে যেই প্রাইসে সেল করেন
কারণ একটা মানুষ একটা গাড়ি কিনে নেবে এত টাকা দিয়ে, সে কিছুদিন পরে আবার পেপারস করবে, এটা তার কাছে আমার কাছে মনে হয় একটা বার্ডেন হয়ে যাবে। এই জন্য আমরা এটা করে দিব।
আসলে আসলে জি, তাহলে প্রাইসটা হবে আপনার পেপারস আপডেট সহ। ভিতরে দেখেন সিট গুলো কিন্তু আপনার chocolate colour,
seat cover install করা আছে, চকলেট কালারের, অনেক সুন্দর কালার। আর ফ্রেশনেসটা যদি দেখেন এই গাড়িটা হাসান ভাই, dashboard, pet cover, seat, sling এত নিখুঁত, মানে কোথায় কোনো স্কেচ দাগ কিচ্ছু পাবেন না।
এবং এটার গিয়ার লিভারটাও খুব সুন্দর।
আর এই গাড়ির মধ্যে কিন্তু সর্বমোট 6টা এয়ারব্যাগ থাকবে, 6টা এয়ারব্যাগ থাকবে।
আচ্ছা, 6টা এয়ারব্যাগ।
জি
আর আজকে যে চারটা গাড়ি দেখাবো চারটাই 1500 সিসির গাড়ি।
ভাই, এই যে এখানে যদি একটু দেখান যে পিছনের দুই খুঁটিতে দুইটা এয়ারব্যাগ থাকবে, সামনের দুই খুঁটিতে দুইটা থাকবে, ড্যাশবোর্ডে থাকবে, স্টার্টিং হুইলে থাকবে, টোটাল 6 এয়ারব্যাগ।
এখানে এয়ারব্যাগ আছে, ওই যে এই পাশে একটা আছে, 6 এয়ারব্যাগের গাড়ি।
আর এখানে কিন্তু আর্মরেস্ট থাকবে, আমি একটু আপনাকে বসে দেখাই।
তার মানে হচ্ছে সেফটি ফিচার।
জি, এখানে আর্মরেস্ট থাকবে, কাপ হোল্ডার থাকবে, পাশাপাশি কিন্তু এসির ব্যান্ড থাকবে রিয়ারে, রাইট, যেটা কিন্তু এলিয়ন প্রিমিও সব গাড়ির মধ্যে হয় না, কিছু কিছু গাড়ির মধ্যে আসে।
আচ্ছা, রেয়ারে পিছনে যারা বসবে তাদের জন্য। জি জি, তো যাই হোক, গাড়িটা ওভারঅল আমার কাছে যেটা মনে হয় আজকে যে প্রাইস আমরা বলবো, এই দেখেন চারটা টায়ারই কিন্তু নতুন।
তো একদম আমি যদি আরেকটা জিনিস দেখাই হাসান ভাই, দেখেন যে প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল 100%, মানে কোনো কিছু চেঞ্জ হয়েছে এটা আমাদের কোনো কাস্টমার এসে বলতে পারবে না। আর আরেকটা জিনিস দেখেন ভাইয়া, এই যে রেন শেড গুলা দেখেন, ডোর বিডের মধ্যে দেখেন কোথায় কিন্তু কোনো রিপিটের ব্যবহার করা হয় না।
আচ্ছা
রিপিট করলে কিন্তু গাড়ির সৌন্দর্যটা একটু নষ্ট হয়ে যায়, অনেকে এটা পছন্দ করে না। তো আমি আপনাকে একটু ব্যাকডাটা জি, স্মল একটা স্পয়লার আছে, যেটার কারণে পিছনের লুকটা আরেকটু বাড়ায় দিছে, অনেক সুন্দর লাগে।
ভাইয়া, এখানে কিন্তু একটা ছোট্ট স্পয়লারও আছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
যে পিছনে গ্লাসটা 100% original, back light, show light বলেন সবকিছু অরিজিনাল, পিছনে বডি সেন্সর থাকবে।
আর আমি আপনাকে একটু ব্যাকডালটা খুলে দেখাই, যেহেতু অকটেন দিবেন তেলের গাড়ি, সরি এই হাইব্রিড ইউনিট, এলপিজি বা সিএনজি তো প্রশ্নই ওঠে না, যে জন্য পিছনে স্পেসটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক বড় আছে।
জি জি, আপনি লাগেজ ক্যারি করার জন্য পর্যাপ্ত জায়গা পাবেন,
আপনি এই কাপড়গুলো যদি দেখেন হাসান ভাই, দেখেন এই কাপড়গুলো দেখলে মনে হবে যে ডাক্তার সাহেব মনে হয় পিছনে ব্যাগডালে কখনো কোনো মানে মালামাল ক্যারি করে নাই।
কোনো কাঁচা বাজারও নেই, যে আসলে অনেক ফ্রেশ।
না না, কখনোই না। জি ভাইয়া,
মডেল 16, রেজিস্ট্রেশন 2022, অনেক ভালো রেজিস্ট্রেশন।
2022 রেজিস্ট্রেশনটা অনেক ভালো। জি, পিছনে যেমন দেখি এখানে জগ হুলেজ লিভার সবকিছু আছে একদম।
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার যে একদম মেইন চেসিসটাও যদি দেখেন, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল কালারে আছে, দেখছেন?
এই যে দেখেন ভিতরে কালারটা দেখেন,
যে এই গাড়িটা কিনবে আশা করি মানে অনেকদিন পর্যন্ত একদম মানে কোনো ঝামেলা ছাড়াই চালাতে পারবে।
মানে এই গাড়িটা দেখার পরে ভাইয়া মানে গাড়ি নিয়ে কেউ কোনো অবজেকশন দিতে পারবে না যে এই গাড়িটার এই জায়গাটা এই প্রবলেম আছে, এটা ইনশাল্লাহ কেউ বলতে পারবে না।
ওকে ওকে,
আপনি যদি একটু ডান পাশ থেকেও দেখান,
আমরা চারটা গাড়ি দেখাবো, তেলের এলিওন, প্রিমিও, এক্সিও এন্ড এই Honda Grace. Very good condition একজন লিখছেন, thank you. আসলেই ভেরি গুড কন্ডিশন, এটাতে ইকোনমি মোডেও আপনি গাড়িটা ড্রাইভ করতে পারবেন।
স্টারিং হুইলটা যদি দেখান ভাই, গাড়ি ড্রাইভ করলে তো স্টারিং হুইলে তো হাতের ব্যবহার করতে হয়, হুইলটা দেখেন কতটা ফ্রেশ, মানে এখন পর্যন্ত কোনো মনে হয় যে গাড়িটা ইউজ করা হয়নি, এমন কন্ডিশনে আছে, একদম ফ্রেশ অবস্থায়।
জি, যেহেতু ডাক্তারের গাড়ি।
আর যে গাড়ির সাথে বিল্ট ইন মনিটরটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে
আমি আপনাকে একটু হাসান ভাই ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, ইঞ্জিন রুমের চেহারাটা কেমন আছে।
ওকে, দেখছিলেন হুন্ডা গ্রেস 2016 মডেলের একটা গাড়ি।
আর এটা টোটাল মাইলেজ কিন্তু ভাইয়া, মাইলেজটা 100% অরিজিনাল তো আছে, পাশাপাশি কিন্তু ভাইয়া নষ্ট হয় না।
ভাইয়া হিট প্রুফ কিন্তু অরিজিনালি আছে, হ্যাঁ 100% অরিজিনাল হিট প্রুফটা আছে।
হিট প্রুফটা কিন্তু মানে এমন একটা কাপড়, এমন একটা কম্বো যেটা কিন্তু আপনি ইউজ করতে করতে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিন্তু কোথায় এখন পর্যন্ত নষ্ট হয় না, যে প্রত্যেকটা স্টিকারগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আর এই যে আমি বলেছিলাম লাইটগুলোর কথা, এই কাভারটা যদি দেখেন হাসান ভাই, এগুলো তো প্লাস্টিকের কাভার, এগুলো খুললে তো স্পট পড়ে ক্লিপের মধ্যে, কোনো স্পট না, মনে হয় যে এখন পর্যন্ত কোনো কিছু খোলা হয় না। মানে এই এজ it is একটা গাড়ি যেভাবে আসছে ঠিক ওইভাবেই আছে, কোনো
আচ্ছা, মডেল 16, রেজিস্ট্রেশন 22, 1500 সিসির একটা হুন্ডা গ্রেস।
রেজিস্ট্রেশন
প্রাইসটা এবার একটু বলে দেন ভাইয়া।
ভাই এই যে পেপারসটা হচ্ছে ফিটনেস আছে এখনো হচ্ছে 25 সালের জানুয়ারি 24 তারিখ, আর ট্যাক্স টোকেনটা অনেক ভালো আছে, ট্যাক্স টোকেনটা আছে 25 তারিখ, মানে ট্যাক্স টোকেন আছে আমাদের এই জানুয়ারির 25 তারিখ, ফিটনেস আছে 24 তারিখ, এখনো ফেল হয় না, বাট আমি আপডেট করে দিব।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যখন আপডেট করবেন, আপডেট পাইলে কিন্তু আপনি এক বছর একদম কমপ্লিট পেয়ে যাবেন ফুল, 27 সাল পর্যন্ত।
আপনি ফিটনেস পাবেন 27 সাল পর্যন্ত, যেহেতু এখন 25 27 সাল পাবেন, আর ট্যাক্স টোকেন পাবেন 26 সাল।
ওকে, অসাধারণ, মাশাআল্লাহ লিখছেন সজীব ভাই। আব্দুর রহমান ভাই দামগুলো একটু বলবেন এখন।
জি জি ভাই অবশ্যই এটার প্রাইসটা বলে দিই ভাই। এটার প্রাইস ওই যে শুরুতে বলেছিলাম 18 লাখ টাকার একটু উপরে রাখার কথা ছিল, আপনার রিকোয়েস্টে আপনার কারণে আরেকটু কমাই নিয়ে আসছি আমরা 17,90,000 টাকা আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে আপনি কিছুটা কথা বলতে পারবেন।
ওকে, মডেল কিন্তু 16, রেজিস্ট্রেশন 22, সিরিয়াল 47।
রাইট,
এবার আসেন এক্সিও তেলের গাড়ি দেখাই, নিউ শেপ।
নিউ হিসেবের একটা গাড়ি, এটাও কিন্তু অসাধারণ একটা গাড়ি ভাই। আপনি
এবং এখন যে তিনটা গাড়ি দেখবেন তিনটা কিন্তু একদম পিওর অকটেন
পিওর অকটেন, একদম 100% পিওর অকটেন, একটা এক্সিও, একটা প্রিমিও 16 নিউ হিসেব, আর একটা হচ্ছে 14 এলিয়ন।
এলিয়ন। জি, এবং মজার বিষয়, জি আজকে কিন্তু গাড়ি দেখাচ্ছি 14, 15, 16 মডেল এর মধ্যে থাকতেছি।
জি, একটা হোয়াইট কালার, একটা সিলভার কালার, একটা রেড ওয়াইন কালার। রাইট, জি জি জি।
আচ্ছা, এক্সিও কালারটা হচ্ছে হোয়াইট, মডেল 15।
হোয়াইট পাল কালার, এটা হচ্ছে এক্সিও লিমিটেড এডিশনের গাড়ি ভাইয়া।
আচ্ছা,
এটার মধ্যে আপনার প্রজেকশন হেডলাইট থাকবে, বডি সেন্সর থাকবে, ইমার্জেন্সি ব্রেক থাকবে, সফট টাচ এসি থাকবে, আর ভিতরে থাকবে হচ্ছে নিকেল কালার। এই যেহেতু লিমিটেড এডিশন, যে জন্য আপনি যে ডোর বিটগুলো হচ্ছে অরিজিনাল নিকেল বিল্ট ইন, আর এই হ্যান্ডেলগুলো হচ্ছে নিকেল আর অরিজিনাল, 100% অরিজিনাল।
এগুলো অরিজিনাল।
আর এখানে যদি আপনি দেখেন এসির যে বেনগুলো, এখানে নিকেলের ব্যবহার করা হয়েছে, ওই যে হ্যান্ড ব্রেকের এখানে নিকেলের ব্যবহার করা হয়েছে, সফট টাচ এসি পাবেন, ইমার্জেন্সি ব্রেকটা পাবেন, আর ভিতরে যে হ্যান্ডেলগুলো নিকেল পাবেন। এটা হচ্ছে যেহেতু লিমিটেড এডিশন, যে জন্য এই অপশনগুলো আসছে, না হলে কিন্তু এগুলো আসতো না।
জি, মডেল হচ্ছে 2015, 15 নিউ শেপ, তেলের Axio, front back glass and light সবকিছুই অরিজিনাল আছে।
মডেল হচ্ছে 2015 নিউ শেপ। জি right। আর
সিরিয়াল হচ্ছে 36। এটা রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় 2021-এ।
2021। জি, এটা ফার্স্ট পার্টি অনারের গাড়ি ভাইয়া,
ওকে জি, এবং এটা কিন্তু তেলের গাড়ি, এজন্য দেখেন পিছনে অনেক জায়গা।
একদম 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 100% তেলের গাড়ি। এই যে দেখে স্পেয়ার চাকা, জগলেস দিবা সবকিছু আছে। এটা শুধু সামনের পিছনে বলবো আমি এক কথা বলবো, A to Z সবকিছু, মানে A to Z এর মধ্যে তো সবকিছুই পড়ে, সবকিছু ইনশাল্লাহ অরিজিনাল আছে, গাড়ির সাথে আছে।
ওকে,
আর এই গাড়িটার মধ্যে কোনো প্রকার কোনো কাজ নাই ইনশাল্লাহ। আপনি আমাদের প্রত্যেকটা গাড়ি ভাইয়া আমি বলি, প্রত্যেকটা গাড়ি আপনি দেখার পরে ক্রয় করার পূর্বে চাইলে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এটা এক্সিও জি, এজন্য কিন্তু এখানে জিও লেখা আছে।
যদি কোনো চেক করার পরে যদি কোনো কাজ পান, বা এখানে জি লেখা আছে, আর হচ্ছে এখানে কিন্তু জি লেখা আছে, এটা কিন্তু অরিজিনালি কিন্তু জি হবে না, মানে জি হইতে হলে আপনার পুশ স্টার্ট হইতে হবে।
আচ্ছা, ও আচ্ছা, লিমিটেড।
এটা হবে অরিজিনাল লিমিটেড এডিশন, যেটার জন্য শুধু পুশ স্টার্টটা ছাড়া সবকিছু পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল তেলে চালিত গাড়ি। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই আব্দুর রহমান ভাই।
জি জি, ইঞ্জিন রুমটা দেখেন ভাই, ইঞ্জিন রুমটা দেখলে আপনার কাছে মনে হবে যে এটা মনে হয় নতুন গাড়ি, এখনো নাম্বার হয় না।
ওকে,
আমি উঠাই দিই ভাই, আপনি এক হাতে উঠাইতে কষ্ট হবে।
না সমস্যা নেই।
এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখলে আপনার কাছে মনে হবে যে একটা নতুন গাড়ি ইঞ্জিন রুমের চেহারাটা যেমন থাকে ঠিক তেমনই আছে।
হুম
অনেক সময় হয় কি, এই যে হেডলাইটের কান, যে 100% অরিজিনাল লাইটিং কয়টো লেখা, অনেক সময় হয় কি হেডলাইটের কানগুলো অনেক গাড়ির মধ্যে ভাঙ্গা থাকে, আমরা দেখি লাইট ভালো কিন্তু কান ভাঙ্গা।
হুম
এর মধ্যে দেখেন কান কিন্তু কোনো প্রকার কোনো ভাঙ্গা চূড়া নাই, কোনো কিছু নাই,
ওকে
একদম ফ্রেশ, যা আছে সবকিছু ফ্রেশ। এই গাড়িটা আপনারা চাইলে ক্রয় করার পূর্বে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। চেক করার পরে যদি কোনো কাজ বের হয় ইনশাল্লাহ সেই কাজটা আমরা নিজ দায়িত্বে করে দিব।
ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
ভাই এটার মডেল হচ্ছে 2016-15 new shape Axio limited edition, registration year হচ্ছে 2021। এই গাড়িটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1500 সিসি, টোটাল মাইলেজ হচ্ছে 66,000, ফার্স্ট পার্টি অনার গাড়ি।
আচ্ছা,
আর এটার পেপারস কিন্তু অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের আস্কিং প্রাইস 19,50,000 টাকা, প্রাইস নিয়ে আপনি কথা বলতে পারবেন।
19,50,000, জেনুইন অকটেন চালিত একটা এক্সিও দেখছিলেন। এবার একটা প্রিমিও দেখাবো, রেড ওয়াইন কালারের, চকলেট কালারের, চেরি কালারের। এই গাড়িটা অনেকেরই পছন্দ। প্রিমিও 2016 এর মডেল, এটা বোধহয় রেজিস্ট্রেশন হয়েছে 2017, 17,
2019-এর রেজিস্ট্রেশন।
19-এ।
জি ভাই, এটা তো 28 সিরিয়াল, উত্তরা বিআরটির নাম্বার, 19-এর রেজিস্ট্রেশন গাড়ি।
আচ্ছা 19, সরি, 16-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
জি, আর এটার প্যাকেজ হচ্ছে আপনি অ্যাপেল প্যাকেজ, এটার মধ্যে শুধু সিট পাওয়ারটা থাকবে না, সবকিছু থাকবে। পার্কিং সেন্সর বলেন, projection headlight, emergency brake, push start, cruise controller, beige interior সব থাকবে, শুধু থাকবে না হচ্ছে আপনার সিট পাওয়ার, বাকি সব কিছুই আছে।
এগুলো সবই আছে, সিট পাওয়ার ছাড়া বাকি সবই আছে। ওকে, গাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর এবং অনেকই প্রিমিও 16-র মডেলটা খুঁজতেছিলেন। এটা 16 নিউ শেপ।
এই গাড়িটা তো ভাইয়া, এটারও যদি আমি বলি সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে, সামনে পিছন গ্লাস, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পুরো গাড়িটার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, কোনো হাতুড়ের বাড়ি পাবেন না, এবং কি প্রত্যেকটা মাল যা আছে সবকিছু অরিজিনাল আছে। আমি আপনাকে একটু পিছন থেকেই দেখাই, পিছনের ব্যাকগ্রাউন্ড একটু খুলে দেখাই আগে।
জি, 16 নিউ শেপ, 16-তে কিন্তু ওল্ড শেপও আসছে, এটা হচ্ছে নিউ শেপটা।
নিউ শেপ, রাইট, বড় গ্রিল যেটা হয়,
আর 15-র এখন ওল্ড শেপ, 16 ওল্ড শেপ কিনতে গেলেই কিন্তু আপনার প্রায় 27, 50, 28 লাখের নিচে পাওয়া যায় না।
28 লাখ, 28 লাখ প্লাসও হয়ে যায়।
জি, তো এইটা অকটেন ড্রিভেন গাড়ি।
অকটেন ডিপেন্ড গাড়ি, এই যে অরিজিনাল স্পেয়ার চাকাটা, জগলেস লিভার সবকিছু আছে। আর এটার একদম লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল, আলহামদুলিল্লাহ 100% অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল।
আচ্ছা, গ্লাস অরিজিনাল আছে। মডেল 16, রেজিস্ট্রেশন 2019,
জি ভাই, এটা ভিতরটা যদি একটু দেখেন ফ্রেশনেসটা
এবং এটার মধ্যে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে। একটু দেখাই দিই, এইখানে দেখেন,
ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা আছে, push start, cruise controller, steering সহ উডেন, তারপর হচ্ছে আপনার আইডল স্টপ, ইমার্জেন্সি ব্রেক, ভিতরে বেজ ইন্টেরিয়র সবকিছু। শুধু ভাই সিটটা পাওয়ার নেই, শুধু সিটটা পাওয়ার নেই, এটা ছাড়া সব আছে।
শুধু সিট পাওয়ার নাই। জি, অনেকেই আবার মজা করে বলে যে আমি তো নিজে ড্রাইভ করি না, ড্রাইভার সাহেব গাড়ি চালায় আমার, তো সিট পাওয়ারের মজা ড্রাইভার সাহেব নিবা, আমার কি।
সিট পাওয়ার দিয়ে কি করবো আমি, কি করবো শুধু শুধু আমি 2-3 লাখ টাকা কেন বেশি দিব?
এই জন্য জি সিট পাওয়ার নাই, এটা অনেকের কাছে মানে একটা ছোট ইস্যু, আবার অনেকে হয়তো এটাকে অনেক বড় করে দেখেন, কিন্তু দামটা কিন্তু সেই হিসাবে আসলে অনেক ভেরি করে।
অনেক বড় ইস্যু মনে করে। হ্যাঁ, অনেক অনেক ডিফারেন্স হয়ে যাবে।
আচ্ছা, এটা কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন বা চেরি।
সিট রেড ওয়াইন কালার ভাইয়া, red wine colour, cherry colour. এই যে লাইট দেখেন হাসান ভাই, প্রত্যেকটা লাইট 100% গাড়ির সাথে অরিজিনাল লাইট। তারপরে এটাও অরিজিনাল লাইট। এই যে এটার হিট প্রুফটা দেখেন ভাইয়া, কতটা ফ্রেশ, মানে কোথায় নষ্ট হয় না ইঞ্জিন কম্বলটা, এই যে স্টিকারগুলো যেখানে যে অবস্থা আছে, একটা গাড়ি যেমন থাকে নতুন জাপান থেকে আসলে যেমন থাকে, আনরেজিস্টার গাড়ি শোরুমে যেমন থাকে, এটা অলমোস্ট কন্ডিশনটা ওরকমই আছে। আর বডির মধ্যে কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই, কালারটা একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আর চাকার কন্ডিশনগুলো যদি আমি বলি ভাইয়া, দেখেন চারটা চাকা একদম ফ্রেশ, নতুনের মতো চারটা চাকাই। এই গাড়িটারও
আচ্ছা, মডেল 16, রেজিস্ট্রেশন 19, অকটেন চালিত, 1500 সিসি প্রিমিও।
রাইট, জি জি জি, এটার আমাদের ভাইয়া আস্কিং প্রাইস 31,50,000 টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এই
আস্কিং হচ্ছে 3150, দামাদামি করা যাবে।
প্রাইস নিয়ে আপনি কথা বলতে পারবেন, দামাদামি করতে পারবেন। এই গাড়িটা আমাদের চাইলে আপনি ক্রয় করার পূর্বে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
জি, শেষে একটা এলিয়ন দেখাবো এবং এই এলিয়নটাই আমাদের আজকের শেষ গাড়ি।
অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
এই গাড়িটা মডেল বোধহয় 2014,
ভাইয়া এটা একটা 13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
13 সরি। আচ্ছা
এটা একটা অসাধারণ গাড়ি ভাইয়া। কেন বললাম জানেন? কারণ গাড়ি তো অনেক গাড়ি দেখতে তো অনেক ভালো লাগে, বাট কিছু কিছু গাড়ি আছে টেস্ট ড্রাইভ করার পরে মনটা ভরে যায়।
আচ্ছা,
এটার কন্ডিশনটা, সাসপেনশনের কন্ডিশনটা বা ইঞ্জিন শেকিংটা এমন, এই গাড়িটা আপনি এই গাড়িটা পারফরমেন্স বুঝতে হলে আপনাকে এই গাড়িটা ড্রাইভ করতে হবে, না হলে আপনি ড্রাইভ করা ছাড়া এটা আপনি বুঝবেন না।
ড্রাইভ করা ছাড়া আপনি বুঝবেন না।
এতটা স্মুথ, এতটা নিখুঁত কিভাবে হয় একটা গাড়ি।
13-র গাড়ি, এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি।
13-র গাড়ি, জি রাইট, তেলের গাড়ি। আর ভিতরে কালারটা এটা কিন্তু কপি কালার, হ্যাঁ। আর 13-র গাড়ি, এই যে দেখেন ভিতরে সিটটা কিন্তু অন্যরকম সিট আছে, ফেব্রিক্সটা 13 নিউ শেপ এটা, 13 নিউ শেপ সিটের।
আচ্ছা,
আর এটা উডেনটা হচ্ছে কিন্তু আপনার মার্বেল উডেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার গ্লোজি
11-12-র যে উডেনটা হয় ওইটা আর এটা কিন্তু এক না, এটা কিন্তু মার্বেল উডেনটা, Copy colour, right.
না না এক না, এবং এখানে আপনার কফি কালার থাকে। জি, তো আপনারা যারা মানে এই গাড়িটা দেখতে আসবেন, এই দেখেন, এই যে এই ডোরের আপনার উডেনটা, এখনো একবারের জন্য খোলা হয় না। অনেক সময় কিন্তু আপনার খোলা লাগে, গ্লাস অনেক সময় আটকায় গেলে।
জি জি, পিছনে যদি দেখেন ভাইয়া,
এই দেখেন,
ভাই এটা কিন্তু সিট কাভার নেই, এটা ডাইরেক্ট সিট। আপনি সিটগুলো একটু তাকায় দেখেন যে এত ফ্রেশ একটা সিট একটা গাড়ির কিভাবে থাকে।
আসলেই প্রশংসা করার মতো একটা এক্সিও এলিয়ন, সরি 13।
একমাত্র ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখন দেখেন, ভালো আছি ভাইয়া।
জি ভাই, কাজ হয়ে গেছে
13 মডেল হলেও এটা রেজিস্ট্রেশন বোধ হয় 15-তে না, 15-তে রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল।
ভাই? একটু আসতেছে, হ্যাঁ? 5 মিনিট আর অনলি 5 মিনিট।
আর এই গাড়িটা ভালো হওয়ার পিছনে আরেকটা কারণ আছে ভাইয়া।
ভাই একটু ভাইয়ার পরিচয় দিব, ভাই আসেন একটু প্লিজ, যেহেতু ভাইয়া চলে আসছে একটু পরিচয় দিই।
হ্যাঁ আসুক না, আসেন ভাইজান আসেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি
আমার ভাইয়ের নাম হচ্ছে কামাল ভাই, উনি হচ্ছে দুবাই প্রবাসী, ভাই সৌদি আরব প্রবাসী, সরি সৌদি আরব প্রবাসী।
জি। আচ্ছা আচ্ছা, সৌদি আরব।
ভাইয়া লাইভ দেখে আমাদের সে সৌদি আরব বসে আমার গাড়িটা একটা গাড়ি কিনছে, আউটল্যান্ডার 2017 মডেলের।
আচ্ছা
ভাইয়া কিন্তু ওইখানে বসে থেকে আমাকে টাকা পাঠাই দিছে, 3 লাখ টাকা অ্যাডভান্স করছিল, তো না দেখে গাড়ি কিনছে।
ওকে, যাক। এখন কি গাড়ি ডেলিভারি হচ্ছে?
এখন ডেলিভারি হচ্ছে, সব কাজ কমপ্লিট। আপনার লাইভের পর ওনাকে ইনশাল্লাহ ডেলিভারি দিব।
ডেলিভারি হবে। জি thank you ভাইজান।
বিআরটির কাজ শেষ, ব্যাংকের কাজ শেষ।
কি নাম?
কামাল ভাই,
আমার নাম কামাল।
কামাল ভাই। গাড়ি কেমন দেখলেন আসার পরে?
আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট।
সন্তুষ্ট আপনি? আচ্ছা thank you.
সবসময় আপনার লাইফ আমি একটু আগে দেখতেছিলাম আপনার লাইফগুলো।
আচ্ছা আচ্ছা,
আপনার সাথে আমার অ্যাড আছে তো, আমি প্রত্যেককে, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাসা কোন জায়গায়? ব্রাহ্মণবাড়িয়া।
রাইট,
তার মানে ব্রাহ্মণবাড়িয়াতে যাচ্ছে গাড়ি একটা।
ব্রাহ্মণবাড়িয়াতে যাবে ভাই, কিন্তু অরিজিনাল মানে সৌদি প্রবাসী থাকে সৌদিতে, ওইখানে বসে গাড়ি কিনছে।
জি, আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া, অনেক ভালো জায়গায় থাকেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, গাড়ি যতই ভালো হোক কিন্তু না দেখে একটা মানুষকে বিশ্বাস করে এত টাকার একটা অলমোস্ট 40 লাখ টাকার একটা গাড়ি কিনা, এটা আসলে অনেক বড় মনের পরিচয়।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই।
বড় মন স্যার এটা সম্ভব না।
এবং ভাইকে Thanks, ভাইকে শুভকামনা নতুন গাড়ির জন্য।
যান ভাই আসতেছে।
ভালো থাকবেন ইনশাল্লাহ। জি ওকে ওকে ভাইয়া। এখন এই গাড়িটা ভালো হওয়ার পিছনে আমি আরেকটা কারণ বলছিলাম আপনাকে বলবো, সেটা হচ্ছে বাংলাদেশে কোন একটা কোম্পানি গাড়ি ইম্পোর্ট করছে, জাপান থেকে কোন একটা কোম্পানিটা এক্সপোর্ট করছে।
হাসান ভাই এই গাড়িটা কিন্তু জি রাইট রাইট,
তো জাপানের যে কোম্পানি এক্সপোর্ট করছে ওইটার নাম হচ্ছে ACT company limited.
ACT company right,
এটা কিন্তু জাপানের খুবই ভালো, বড় এবং ওয়েল নোন একটা কোম্পানি।
পপুলার এটা কোম্পানি, রাইট, সেটা অনেক পপুলার।
বাংলাদেশে ইম্পোর্ট করছে যারা, সেটাও পপুলার, HNS automobiles.
HNS এর ওনার শরীর সাহেব অনেক ভালো মানুষ, এবং কি
সো এই দুইটা কোম্পানি যখন কম্বিনেশন হয়েছে, বাংলাদেশেরও একটা বেস্ট কোম্পানি ইম্পোর্ট করছে, জাপানেরও একটা বেস্ট কোম্পানি এক্সপোর্ট করছে, তার মানে অবশ্যই ভালো গ্রেডের গাড়ি, ভালো গাড়ি।
পাশাপাশি যে ভদ্রলোক HNS থেকে গাড়িটা কিনে নিয়ে আসছে উনিও খুব ভালো মানুষ, যত্নশীল মানুষ, রাইট।
উনিও কোয়ালিটি ফুল লোক। জি, সো ব্যাকগ্রাউন্ড একটু খোলেন।
জি জি অবশ্যই।
13 এলিয়ন, রেজিস্ট্রেশন 2015-তে, সিরিয়ালটাও সুন্দর দেখেন, একটা ডিজিট পরে পরে 3, 3 9 3 4 3 1।
সিরিয়ালটা সুন্দর, 34 31, 39 34 31।
জি, আর অরিজিনাল তেলের গাড়ি। চলেন এইটার ইনটেকটা একটু দেখাই।
অরিজিনাল তেল বলতে মানে একদম মানে 1000% অরিজিনাল তেলের গাড়ি,
আসলেই গাড়িটা অনেক ভালো। এবং ভাই যেটা একটু আগে বললো, আব্দুর রহমান ভাই যেটা বলছে যে কিছু গাড়ি আছে ড্রাইভ না করলে আপনি বুঝতে পারবেন না।
একদম একদম, মানে মন ভরে যাবে এই গাড়িটা। আমি তো বললাম যে এই যে কাভারগুলো একটু খুলে দেখেন, বোঝা যায় না, বোঝা যায় না।
জি, তো এই গাড়িটা
এলিয়ন তো এলিয়ন ভাইয়া, 13 14 15 এলিয়ন তো এলিয়ন, বাট কিছু কিছু গাড়ি এই গাড়িটা আপনি ড্রাইভ না করলে বুঝবেন না যে এই গাড়িটার কন্ডিশন যে এত স্মুথ এই গাড়িটা, মানে আপনি চালালে যদি ভাঙ্গা রাস্তা দিয়ে ওই গাড়িটা আপনি চালা যান আপনার মন ভরে যাবে একদম।
আসলে কেমন। ওকে, সো গাড়িটা আমারও পছন্দ হয়েছে। মডেল 13, রেজিস্ট্রেশন 15 হইলেও আমার মনে হয় 15-16 ওল্ড শেপ যে প্রিমিয়াম আছে, এলিয়ন আছে, আপনি ড্রাইভ করলে হয়তো ওই রকমই কিছু একটা পাবেন।
ভাই এই পাশে যদি একটু আসেন,
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু ভাই আপনার হচ্ছে 25 স্টার থাকবে, স্টার্টিং সহ উডেন থাকবে, ক্রস কন্ট্রোলার থাকবে, আর মার্বেল উডেন তো আছে, আর একদম অরিজিনাল 100% জেনুইন মাইলেজ।
আচ্ছা, গাড়িটা আসলে সুন্দর এবং এটা ইন্টারনাল কন্ডিশনটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
ডোর সিল ইনস্টল করা আছে, এই ডোর সিলটা আমরা ইনস্টল করছি একদম। এই পাশ থেকে যদি একটু দেখাই দেন, এটা কিন্তু ভাইয়া ভদ্রলোক এখনো পর্যন্ত কার্পেট করে না, অরিজিনাল যে কার্পেটটা আসছে জাপান থেকে ওই কার্পেটে আছে, এক্সট্রা কার্পেট বাংলাদেশে আফটার মার্কেট কার্পেটটা এখন উনি করে নাই।
জি, আলাদা কোনো কার্পেট ইউজ করে নাই। জি, A1 condition, A1 কন্ডিশনের একটা এলিয়ন দেখাইলাম। 13-র মডেল গাড়ি, আপনি মার্কেটে হয়তো ভুরি ভুরি পাবেন।
ইঞ্জিন রুমটা দেখায় আসেন, ইঞ্জিন রুমটা দেখলেও আপনার মন ভরে যাবে
হ্যাঁ জি, ওকে, এই যে উপরে হিট প্রুফ এখনো আছে।
ভাই, একদম একদম হিট প্রুফ আছে, এবং কি প্রত্যেকটা স্টিকার আছে, কোনো স্টিকার একদম বিন্দু পরিমাণে নষ্ট হয় না ভাইয়া, একদম 100% অরিজিনাল লাইট, লাইটের কোনো কান ভাঙা নাই, প্রত্যেকটা লাইট এবং এই কানগুলা দেখায় দেন আপনি, একটু ভাঙা নাই, কোনো কিছু নেই, একদম এজিটি যা আছে অরিজিনাল আছে।
জি, 1500 সিসির চারটা গাড়ি দেখাইলাম, চারটারই আয়কর বছরে 25,000।
কাভারটা একটু খোলা লাগাই দিই।
তো এখন যেটা দেখাইলাম 13-র আপনার এলিয়ন তেলের গাড়ি এবং খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, খুবই টাইট, পোক্ত একটা টাইট গাড়ি।
এই গাড়িটা ভাইয়া, মানে এই গাড়িটা আপনার যদি ডিসিশন নিতে হয়, আমি বলবো এই গাড়িটা আপনি এসে ফিজিক্যালি দেখে টেস্ট ড্রাইভ করে আপনার ডিসিশন নিতে হবে।
জি, প্রাইসটা কিরকম ভাইয়া?
এটার মডেল হচ্ছে 13, রেজিস্ট্রেশন হচ্ছে 15, তেলের গাড়ি, অকটেন দিবেন, সিলভার কালার, 1500 সিসির। আর এটার কাগজপত্র আপ টু ডেট আছে, অলরেডি ফেল হয়ে গেছে এটার কাগজটা, আমরা টাকা জমা দিয়ে দিছি, 18 তারিখের অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি, আমরা ফিটনেসটা বিআরটি থেকে উঠাই দিব।
জি
কাজে হচ্ছে এটার কাগজ আপনি অলমোস্ট নতুন পাচ্ছেন পুরোপুরি।
আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া 24,50,000 টাকা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে আপনি কথা বলতে পারবেন।
কথা বলা যাবে 24 লক্ষ 50 আস্কিং।
জি 50 আস্কিং প্রাইস।
তবে এটা 50,000 বেশি দিয়েও নিলে জিতবেন, কারণ এটা অন্যান্য এলিয়নের থেকে অনেক বেশি বেটার হবে।
ভাই এটা এমন একটা গাড়ি যেটা আসলে আমরা যখন কালেকশন করছি, আমরা আসলে 50,000 টাকা বেশি দিয়ে কালেকশন করছি, গাড়িটা আমাদের পছন্দ হয়েছে তাই।
জি, আপনাদেরও পছন্দ হবে। তো আমরা আজকে চারটা গাড়ি নিয়ে কথা বললাম। এছাড়াও ওনাদের কাছে পর্যাপ্ত গাড়ির কালেকশন আছে। আপনার পুরনো গাড়ি
আচ্ছা, আমাদের কাছে ওল্ড শেপের এক্স নোয়া আছে, 2010-এর 15-র স্কোয়ার আছে, সানরুফ মন্ডপ সহ 2016-র স্কোয়ার আছে, নন হাইব্রিড তেলের গাড়ি, নিসান এক্সেল আছে আমাদের কাছে একদম সিরিয়ালের 4টা,
সানরুফ সহ আছে, ছাড়া আছে, হাইব্রিড আছে, তেল আছে।
তেল আছে, হোয়াইট আছে, ব্রোঞ্জ আছে, এভরিথিং কালার আছে, হ্যারিয়ার আছে, তারপর Allion Premio old shape new shape, আরো অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি, আব্দুর রহমান ভাই আমাকে একটু ঠিকানাটা বলেন, এক ভাই ঠিকানা জানতে চাচ্ছে।
আমাদের পুরোপুরি অ্যাড্রেসটা যদি আমি বলি, যদি ওইখানে একটু দেখাই দেন, 71-75 Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka. মানে আপনি যে যেখান থেকে আসেন, যদি গাড়ি নিয়ে আসেন, অবশ্যই আপনাকে সোনারগাঁ সিগন্যাল, যেটা কারণ বাজার সিগন্যাল, ওই সিগন্যাল হয়ে ফার্মগেটের দিকে আসতে হবে।
New brothers auto.
আসলে আপনি মাথার উপরে পাবেন দুইটা ফুট ওভারব্রিজ, এই দুইটা ফুট ওভারব্রিজের মাঝে বিল্ডিংটা হচ্ছে আমাদের, একদম মেইন রোডের সাথে, ভিআইপি রোডের সাথে।
আচ্ছা, এবং 454 নম্বর মেট্রো রেলের পাশে।
রেলের 454 নম্বর পিলারের সাথে।
জি, অনেক ভালো লাগলো। চারটা গাড়ি সুন্দর, চারটাই 1500 সিসি এবং এটা হচ্ছে অনলি হাইব্রিড আর বাকিগুলা অকটেন।
অকটেন,
বলতে গেলে সবগুলাই তেলে চলে, কোনোটাই সিএনজি বা এলপিজি নাই।
এলপিজি নেই, রাইট।
জি আব্দুর রহমান ভাই, অনেক ভালো লাগলো। নেক্সট টাইম আবার দেখা হবে।
জি, আপনি অনেক ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইলো। আর আমরা যে গাড়িগুলো দেখাইলাম,
সবাই আসেন, আপনারা ভালো গাড়ি কিনতে চাইলে একটু ঘুরে যান, আশা করি ভালো লাগবে।
জি, আর যে গাড়িগুলো দেখালাম এই গাড়ি যদি আরো ইনফরমেশন প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাকে দিয়ে থাকবো।
জি, thank you so মাচ.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপাতত বিদায়, আল্লাহ।